অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর থেকে বিএনপি চাচ্ছে নির্বাচন, ক্রমাগতভাবে তারা চাপ দিয়ে যাচ্ছে নির্বাচনের জন্য। আজকে বিএনপির একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের সাথে একটা আলোচনা সভায় বসে তারা চাচ্ছিল ওখান থেকে একটা সঠিক নির্বাচনী রোডম্যাপ, কিন্তু তারা ওই আলোচনা থেকে কোনো প্রকার ফলাফল পায়নি। তারা বিএনপির আলোচনা থেকে অসন্তুষ্ট জানায়, তারা নির্বাচনের কোনো চূড়ান্ত রোডম্যাপ পায়নি। এবং আজকের দিনেই মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বিএনপি, নতুন রাজনৈতিক দল এনসিপি এবং জামাত ইসলাম তিনটি দলেরই একটি অনুষ্ঠিত সভা, ওখানে তিনটি দলই তাদের মতামত প্রকাশ করেন আলাদা আলাদাভাবে। এনসিপি চাচ্ছে আগে সংস্কার এবং পরবর্তীতে নির্বাচন, আর বিএনপি এবং জামাত ইসলাম চাচ্ছে নির্বাচন। কিন্তু জনগণের মতামতের পক্ষে কেউই কোনো প্রকার সাড়া দিচ্ছে না। অন্তর্ আবার একটি মহল অন্তর্বর্তীকালীন সরকারও তিন থেকে পাঁচ বছর দেখতে চাচ্ছে। ভাই, আপনি এই জিনিসটা কিভাবে দেখেন?
সাইফুল ভাই, আপনি যেটা কইছেন সেটা ঠিক আছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী নির্বাচন হলে সর্বপ্রথম বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
না, তা অবশ্য বাস্তব।
কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বিএনপির কিছু নেতা কর্মীদের সামলাতেই বর্তমান বিএনপি তারা নিজে থেকে হিমশিম খাচ্ছে।
তা অবশ্যই ঠিক।
তারপরেও প্রশ্ন একটা থেকে যায়, বাংলাদেশের প্রথম গণমাধ্যমগুলো তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় বর্তমানে তাদের নেতাকর্মীরাই সব থেকে বেশি দখলদারি, লুটপাট, চাঁদাবাজির সাথে যুক্ত।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। এতে কোনো প্রকার সন্দেহ নেই।
যা আবার দেখা যাচ্ছে জামাত ইসলামের উপর এক শ্রেণীর জনগণ আস্থা নেই।
তারা একাত্তর সালের যুদ্ধাপরাধী কিংবা এরকম একটা তকমার কারণে অনেকে তাদেরকে পছন্দ করে, আবার পছন্দ করে না।
এতদিন তারা সংস্কারের উপরে গুরুত্ব দিত,
হ্যাঁ, জামাত ইসলাম এতদিন পর্যন্ত সংস্কারের প্রতি তাদের অনেক বেশি আকাঙ্ক্ষা ছিল।
এতদিন তারা সংস্কারের উপর গুরুত্ব দিত, এখন তারা বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী নির্বাচন চায়।
হ্যাঁ, তারা আজকে নির্বাচনের জন্য অনেকবারই বলছে যে ফেব্রুয়ারি মাসের আগে নির্বাচনের জন্য, বিএনপি বলতেছে ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য, দুই দলই নির্বাচন চাচ্ছে বর্তমানে।
আবার ছাত্রদের যে রাজনৈতিক দল, তারা চায় সংস্কার, জুলাই আগস্ট হত্যার বিচার এবং সর্বশেষ নির্বাচন। আওয়ামী লীগ নির্বাচনের অংশগ্রহণ করতে পারবে কিনা তার এখন এখন সুস্পষ্ট কোনো ধারণা নির্বাচন কমিশনার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার দেয়নি।
বাংলাদেশের একটা বড় আওয়ামী লীগ এর সমর্থক।
হ্যাঁ, তা অবশ্যই ঠিক। আওয়ামী লীগের একটা বড় অংশ আছে যারা এখনো দেশে আছে, যারা কোনো প্রকার অপরাধের সাথে যুক্ত নয়, এরকম একটা অংশ আছে। আবার আওয়ামী লীগের একটা অংশ আছে যে তারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, জুলাই আগস্ট হত্যাকাণ্ড কিংবা অ- অ- অনেক প্রকার গুম খুনের সাথে জড়িত, তাদের বিচার। এবং যারা আওয়ামী লীগের আছে তারা কোনো প্রকার হত্যাকাণ্ড কিংবা অপরাধের সাথে জড়িত নয়, তারা অবশ্যই বর্তমান সরকারের নির্বাচনের সাথে একটা সর- সাধারণ পাবলিকের সাথে তারা আছে।
তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত না হলে অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে হবে? আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দল ইউনূস সরকার পাঁচ বছর কিংবা তিন বছর দেখতে চায়, কিন্তু এটা সকলের মাথায় থাকতে হবে, জনগণের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত।
তা অবশ্যই জনগণের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। আমরা রাজনৈতিক দল, ঠিক আছে, আওয়ামী লীগ একটা অংশের প্রতিনিধিত্ব করে, বিএনপি একটা বড় বিশাল অংশের প্রতিনিধিত্ব করে, জামাত ইসলাম একটা অংশের প্রতিনিধিত্ব করে, কিন্তু সাধারণ অনেক জনগণ আছে যারা কোনো প্রকার রাজনীতির সাথে জড়িত নয়। তারা তারা খেটে খাওয়া মানুষ কিংবা কৃষক, শ্রমিক, জনতা। যেমন এই ছাত্র জনতা গণ অভ্যুত্থান হয়, এখানে একটা বিশাল অংশ মানুষ ছিল যারা কোনো প্রকার রাজনীতির সাথে জড়িত না। কিন্তু সব আমরা সবাই মিলিয়ে বাংলাদেশের মানুষ, সকলের মতামতের ভিত্তিতে নির্বাচন কিংবা যাই হবে, যে ক্ষমতাতে আসবে, চাঁদাবাজি দখলদার মুক্ত একটা বাংলাদেশ, একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে। আমরা এই কামনাটাই এই কামনাটাই আমরা সবসময় করি।
অবশ্যই আমরা এটাই কামনা করি, কিন্তু আমাদের এটা জানতে হবে যে সাধারণ জনগণ কি চায়, সেটা আমাদের এটা আমাদের মাথায় রাখতে হবে।
অবশ্যই সাধারণ সাধারণ জনগণের মতই সর্বশেষ। ধন্যবাদ ভাই।